বিশালগড় চেলিখলা কাণ্ডের নয়া মোড়। ঘাতক গাড়িটি কি আসলেই চিনি বোঝাই গাড়ি, নাকি পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? পর্দা ফাঁস হচ্ছে আসল কাহিনীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি বিশালগড়ের চেলিখলায় একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের রূপ নিয়েছিল বিশালগড়। জানিয়ে রীতিমতো গভীর রাত পর্যন্ত পথ অবরোধ, পুলিশের গাড়ি ভাঙচুর, মানুষের বিক্ষোভ চরম আকার ধারণ করে। আর বাজারে এই ঘটনাকে কেন্দ্র করে চাউর হয়ে গিয়েছিল বক্সনগর বিশালগড় রাস্তায় অবৈধ চিনি বোঝাই গাড়ির ধাক্কায় প্রাণ গিয়েছে এক বাইক চালকের। জানিয়ে পরিস্থিতি বিশালগড়ে নিয়েছিল চরম রূপ। এই দুর্ঘটনায় প্রাণ গিয়েছিল বিষ্ণু লোধ নামের এক ব্যক্তির। চিকিৎসাধীন এখনও অপর ব্যক্তি, যার নাম বিজয় দাস। তবে এই ঘটনায় মূল রহস্য অন্য জায়গায়। সত্যিই কি দুর্ঘটনাটি ঘটেছিল অবৈধ চিনি বোঝাই গাড়ির ধাক্কায়, নাকি দুর্ঘটনার পেছনে দায়ী একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি? এই প্রতিবেদনে তারই মূল রহস্য উদ্ঘাটনের চেষ্টা করা হবে। ইতিমধ্যে বিশালগড় থানার পুলিশ একটি চিনি বোঝাই গাড়ি এবং একটি ম্যাক্স গাড়িকে আটক করে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে মানুষের মধ্যে প্রচার হয়ে যায় চিনি বোঝাই গাড়িটি দুর্ঘটনার জন্য দায়ী ছিল। কিন্তু বর্তমানে কিছু অডিও রেকর্ডিং এবং প্রত্যক্ষদর্শীর বক্তব্য সামনে চলে এসেছে, যাতে মূল রহস্য উদ্ঘাটন অনেকটাই উন্মোচনের পথে। মৃত ব্যক্তির সঙ্গে থাকা অপর যুবক আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। তার দাবি, চিনি বোঝাই গাড়ি নয়, একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি ধাক্কা দেয় তাদের, আর এতই প্রাণ যায় বিষ্ণুরথের। শুনুন মৃত ব্যক্তির সঙ্গে থাকা বিজয় দাস নামের যুবকের এই চাঞ্চল্যকর দাবি।
ওই দিন আমরা কাছে বাড়িতে বসনতে, তারপরে গাড়িটা আমরা বাড়ি দিছে, বাড়ি দিয়া গাড়িটা টাইম আয়া উঠছে। আমরা ফিরে গেছি গা, আর এলা করে গাড়িটা আয়া উঠছে টাইম, আর আমরা দেখছি না গাড়ি।
গাড়িটা কি গাড়ি আছিল চিনতেন পারছেন?
গাড়িটা ম্যাক্স।
ম্যাক্স গাড়ি। গাড়ির নাম্বার কইতেন পারেন?
নাম্বার কইতাম পারতাম না, আমরা তো ফিরে গেছি গা তো বাড়িটা তো আমরা ফিরে গেছি গা জায়গা, গাড়িটা টাইম আয়া উঠছে। গাড়িটা যাই লইলে সেদিকে বসন্তনগরের দিকে যাই লইলে সেদিকে আর গেছে না, গাড়িটা ঢুকে উঠছে।
ইতিমধ্যে যে যাত্রীবাহী ম্যাক্স গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল এক ব্যক্তির, সেই গাড়িটির একাধিক যাত্রীদের কথোপকথন ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তবে reputed tv tripura এই প্রতিবেদনেই আপনাদের সামনে তুলে ধরবে সেই ম্যাক্স গাড়িতে থাকা এক যাত্রীর সরাসরি বক্তব্য, আর যা থেকে অনেকটাই স্পষ্ট হয়ে যাচ্ছে বিশালগড়ের চিলিখোলা কাণ্ডে দায়ী ছিল 033576 নম্বরের একটি ম্যাক্স গাড়ি। শুনুন এক যাত্রীর বক্তব্য।
কি হয়েছে ঘটনা?
আসলে আমরা তো প্যাসেঞ্জার হিসাবে সপ্তাহে 2 দিন আই, তো 6টা 30-35 এমন টাইমে আমরা কালকে একটু দেরি হয়েছে যাইতে, ওই গাড়িটা তুলছি। গাড়ির নাম টাম কি এটা জানি না, গাড়িটা সাদা, হয়তো ম্যাক্স হইতে পারে এটা, সব গাড়ির তো আর নাম জানি না আমরা।
কি? হ্যাঁ। হুম হুম
উঠলাম আড়ালে, আবার এটা পারিয়ে ওই সাইডটার মধ্যে জায়গাটাও অন্ধকারের মধ্যে তো এত আনুমানিক করেন জানে, ওই জায়গাটা দিয়ে একটা শব্দ হয়েছে। তো আমরা দুজন আসছিলাম পেছনে, আরও দুইজন আসিল, আমার ডাইনে একজন, তাদের বামে আসিল একজন। তো শব্দ হওয়ার পরে মাঝখানে এই দুই তিনজন মহিলা ছিল, একজন বোধহয় বক্সনগরের সার্ভিসও করে, মন্ডা কয় আর কি, প্রায়ই আমরা লোক আইয়ে চিনা চিনি আর কি, বাড়ি বিশালগড়।
হুম
তো উনি হইচই করতেছে গাড়ির মধ্যে, যে গাড়ি থামাও থামাও, ড্রাইভার কিন্তু টাইনা যাইতেছে শব্দটা হওয়ার পরে আর কি।
হুম
তখন চেলিখলা ব্রিজের উপরে উঠতে গিয়া বাইদিকে সাইড কইরা ব্রিজটা উঠতে সাইড কইরা আমরা নামাই দিছে, নামাই দিছে পরে আমরা এখান থেকে অটো দিয়া পরে বিশাল গেছি।
হুম হুম।
এতটুকুই আমরা দেখছি। এই বাড়ি কোনটা দিছে কারে দিছে এটা তো আমরা পিছন থেকে অনুভব করতে পারছি, কিন্তু একটা ঝুঁকি পাইছি গাড়িটা যে একটা পাউলি মারছে।
ম্যাক্স গাড়ি, ম্যাক্স গাড়ি বক্সনগর থেকে গেছিল।
বুঝলাম না, গাড়ি তো এত নাম টাম জানি না আমরা।
ম্যাক্সে মানে বক্সন থেকে গেছিল,
হ্যাঁ, গাড়িটা ওই সাদা গাড়িটা, হ্যাঁ, তারা তো আসিলই, আমরা যে তুমি আসলে না বোধ।
সিলভার কালার, দেখলে সিগন্যাল।
আপনারা শুনলেন দুর্ঘটনাগ্রস্ত যুবক এবং ঘাতক গাড়ির যাত্রীর স্বীকারোক্তি। এবার শুনুন বক্সনগর মোটর স্টেটের এক কর্মীর, যিনি দাবি করছেন দুর্ঘটনার পূর্বে ম্যাক্স গাড়িটি বক্সনগর থেকে বিশালগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল।
এর থেকে যে গাড়িটা গিয়েছে, আপনার তো সিন্ডিকেটের কি
আমি সিন্ডিকেট কেরানি,
বক্সনগর সিন্ডিকেটের কেরানি?
বক্সন সিন্ডিকেট কেরানি। আমার এখান থেকে গাড়িটা আমি ছাড়ছি 6:20 এখান থেকে টান দিছে।
হুম। কি গাড়িটা?
এটা ম্যাক্স,
নাম্বার কত?
এটা TR 03 3576 ম্যাক্স,
max গাড়ি। এই গাড়িটা বক্সনগর থেকে বিশালগড় থেকে গেছে।
বক্সন থেকে বিশাল দিয়ে গেছে।
এই গাড়িটা কোথায় আছে এখন?
এটা তো বলতো না, আজকে আইসে না গাড়িটা, সারাদিন একবারও আইসে না।
আসে না গাড়িটা? ফোন করছেন নি ড্রাইভারে? চিনেন নি?
আমি ফোন করছিলাম আজকে, তারা যে সময় আমার নিউজটা দিছে এই গাড়িটা আপনার এখান থেকে গেছিনি, তখন আমি ফোন করছিলাম, ফোন করে কইছে উদয়পুর চন্দ্রপুর আছে, এতটুকুই কইছে, আর কিছু কইছে
হুম হুম। জানাছেন নি বিষয়টা থানাতে?
না। আমি জানাইছি না বা আমার এই মাত্র অক্ষণ আইছে, শুধু আমার লোক আইলো, এসে আমার জিজ্ঞাসা করলো এতটুকু।
প্যাসেঞ্জারটি যে তারা গাড়িতে আসলো কেমনে?
তারা আমার সামনে উঠছে গাড়ি, এই যে দুইজন আছে এখানে আমার সামনে, তারা দুইজন আমার সামনেই উঠছে গাড়ি, তারা পেছনে বসলো, ড্রাইভার আবার পেছন দিয়ে এটা দরজাটা খুলে না, পেছন দিয়ে রশি দিয়ে বান্ধব লাগে, তো ড্রাইভার আবার এটা বান্ধ দিছে, দেওয়ার পরে গাড়িটা এখান থেকে গেছে।
হুম হুম।
প্রায় আধা ঘন্টা পরে একটা খবর হয়েছে, আধা ঘন্টা লাগছে না, এর মধ্যে একটা খবর হয়ে উঠছে বিশাল ছেলেগুলোর থেকে যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট দিছে।
একজন লোক স্পট ডেড।
তারা তো বলছে যে চিনির গাড়ি, আপনি কি বলেন? মানুষ বলছে চিনির গাড়ি।
ওই সময় যে সময় গেছে তখন তারা কইতেছে যে প্যাসেঞ্জার ছিল, তারা কইতেছে যে এই গাড়ির একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে আগে কোনো লোক টোক আছিল না, পরে পেছন থেকে ফিরা দেখে একজন বাইকের থেকে পড়ে রয়েছে নিচে, সিটে রয়েছে, আরেকজন বসে রয়েছে। এরপর গাড়িটা গেছে এখান থেকে গিয়ে তারা নাকি চেলিখোলা নামাই দিছে, এতটুকুই আমি শুনছি বা আমার এই কথাটাই তারা কইছে।
তদন্ত করছেন নি গাড়িটা সম্পর্কে?
এইমাত্র আমি শুনলাম, এখন আমি ফোন করুম আবার কোনখানে আছে কি আছে বিষয় আমি একটু যাচাই করুম, হ্যাঁ নাম্বারটা আছে আমার কাছে।
ঠিক আছে, এটা তদন্ত করেন বিষয়টা থেকে।
শিওর।
একাধিক ব্যক্তির এই ধরনের বক্তব্যের পর স্বাভাবিকভাবে স্পষ্ট হচ্ছে, বিশালগড় চেলিখলায় যে চিনি বোঝাই গাড়ির ধাক্কায় মৃত্যুর খবরে অশান্তি ছড়িয়েছিল তার আসল রহস্য কি? যদিও এ নিয়ে নানান জল ঘোলা হয়েছে, পুলিশও তদন্ত করছে, তবে মানুষ চাইছে প্রকৃত ঘটনা সামনে আসুক, প্রকৃত ঘাতক গাড়িকে আনা হোক বিচারের আওতায়, ঘটনার সত্যতা সামনে আসুক চেলিখলা সহ বিশালগড়ের সাধারণ মানুষের সামনে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন?
নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।